হ্যালো গাইস, সরস্বতী ঠাকুর কিনতে যাচ্ছি, এখন বেরিয়ে পড়েছি, গড়িয়াহাটে যাচ্ছি সরস্বতী ঠাকুর নিতে। রবিবারের দিন আমরা পুজো করব। আগে আগে, আমি পিছনে। তো এখানে বাসে উঠবো, না হলে অটোতে উঠবো। চোদ্দশো পঁচাত্তর।
সাড়ে বারোশো টাকা।
কত? সাড়ে বারোশো।
আর এই ছোটটা? এটা? হ্যাঁ, এটা ছোটটা বড় আছে, ষোলোশো টাকা।
ষোলোশো। এখন সাজানো গোছানো চলছে, রেডি। আমি একদম গোপালকে এবার সাজাবো। তো পাশে লক্ষ্মী গণেশ সাজানো একদম কমপ্লিট। তো এখানে সবগুলোকে দিয়ে দিলাম রাধা গোবিন্দকে। আর এখানে কাকিমা বসছে এখানে ফল কাটতে। তো চলো এবার গোপালকে রেডি করা যাক। কানের দুল। হ্যাঁ, এটা কিছু না এমনিতে। তো গোপাল একদম রেডি হয়ে গেছে, সাজানো গোছানো।
হাত লেগে যাবে, মানে হাতটা লেগে যাবে।
এটা না ব্যাকা।
সব ওরকম, এইটাই তাও সোজা, আরগুলো ছিল আরো। আর যেটা বললাম না ধরেছিলাম, ওটা তো হাত দেওয়া যাচ্ছে না।
দোয়াত এখানে থাকে, দোয়াত।
ওখানে সাজিয়ে দিয়েছে কাকিমা
না আমি এখনই দাঁড়া, ঠাকুর ইয়ে করবো তো, জল দুধ
পরে। হ্যাঁ ঠাকুর জল, হ্যাঁ দুধ
চাঁদমালা
ওই ওই সব ওই চাঁদমালা সাজানো, ওই চাঁদমালা
জল
পরিয়ে দেবো,
আছে। হ্যাঁ চাঁদমালাতে আর দুধ আর জল দিয়ে ইয়ে করতে হবে।
ঠাকুর মশাই দিয়ে
চাঁদমালাটা পরিয়ে দিলাম।
হ্যাঁ আর দুধ আর ওটাকে বড় করবেন
হ্যাঁ, চাঁদমালাটা পরিয়ে দিলাম। এইগুলো থাক, এগুলো না সোজাই বসিয়েছি।
ঠাকুরটাকে ব্যাকা করে বসিয়েছো না,
একদম না,
এই ডিস্টার্ব করবি না,
এই এই আয়ান,
পুজো শুরু।
এই আয়ান,
এদিকে তাকাও, এই বাবু হয়ে বস, কেমন হয়ে বসেছিস, পাতল লম্বা করে বসেছে।
ভালো করে বসো বাবা, তো শোনাও বাবা।
বলো, হ্যাঁ বলো। সবার পুজো, ভাইয়ের পুজো কি সরস্বতী পুজো সবাই, সব স্টুডেন্টরাই পুজো করে। সরস্বতী ঠাকুর হচ্ছে বিদ্যার দেবী, বুঝেছ?
দি
ক্লিয়ার, সব ক্লিয়ার, একদম সব রেডি করে রেখেছি ঠাকুর মশাই,
না এখানে থাকবে।
কোন বাড়িতে যাবো?
কোনো কিছু ভুল নেই কিন্তু।
কোন বাড়িতে?
ঠাকুরমশাই কি টাইমে এসছে?
কোন বাড়িতে যাবো?
হ্যাঁ কোন টাইমে আছেন আপনি? তো সবেই ঢুকলেন।
ঠাকুর মশাই পাঁচ মিনিট লেট।
পাঁচ মিনিট ধরা যায় না, আধ ঘন্টা।
কেন?
দাদা ভাই, ভাই তোর কিন্তু ছুটি শেষ।
রান্না হবে।
হ্যাঁ, এবার সে স্কুলে যেতে হবে।
বসো, তুমি বসো। স্কুলে তো এখনই যায়।
হ্যাঁ, তারপর রাতের বেলা পড়তে হবে ছুটিতে।
বসাই যায়, হ্যাঁ ও
কি হলো রে রিয়া? আয়া
কি
পাঞ্জাবি পাঞ্জাবি পরা দিলি না কেন রে? এটা ধুতি পাঞ্জাবি ও তো ছোট ছোট হয়ে যাবি যা।
না, ধুতি পাঞ্জাবি খাওয়া, ধুতি পাঞ্জাবি খাওয়া খাওয়া রয়েছে ওটা পরে।
পরে পরে ধুতি খাওয়া না খেয়েছিল তো, অন্নপ্রাশনে গেছিল না।
শুনছে না তোমা বলেই তো যাচ্ছে।
সরাও সরাও ভিডিও সরাও।
আর একটু অকেশন পরে।
আরে বাবা এসছে।
আর নতুন করতে হয় তো হাতে করিতে। সব নতুনই করি।
ওম অপবিত্র পবিত্র বা সর্ববতাঙ্গতঃ বা যৎকারে অভ্যন্তর শুচি।
চাদর তুলবে, এটা আমি
নমো গঙ্গা যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প স্বাহা। ওম খর্বং সূতনম গজেন্দ্র বদনং সপ্তন্দৌ মধুপবল্লং অনন্দাক্ষং রামদন্তায় বুদ্ধির সিন্ধু বিশ্বকর্মং
ও
শৈলাসিত গণপতি সিদ্ধি প্রদাং তমুদং। এষ গন্ধা ওং গাং গণেশায় নমঃ। এসো দীপং গাং গণেশায় নমঃ। এসো ধূপং গাং গণেশায় নমঃ। এদা নৈবেদ্যং ওং গাং গণেশায় নমঃ। ওং একদন্ত মহাকায় লম্বুদর গজানন বিঘ্ননাশং করং দেবাং হরং বা পরমহং। এষা গন্ধ ওং নমঃ সূর্যায় নমঃ। ওং জবা কুসুম শঙ্কর্ষ কাশ্য পাপোপনম তস্মৈ দিবাকরম।
তোর ঠান্ডা লেগেছে।
এষা গন্ধ ওং নমঃ সূর্যায় নমঃ। গন্ধ এষা গন্ধ ওং সূর্যনারায়ণায় নমঃ। ওং ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায়।